নমস্কার ঋষিমানি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ গ্রহ সঞ্চার আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে এবং এই গ্রহ সঞ্চারের কারণে আমাদের জীবন কিন্তু অন্য ভাবে দেখতে পাওয়া যায় কখনো গ্রহদের সঞ্চার আমরা দেখতে পাই তারা বড় পরিবর্তন নিয়ে আসে আবার কিছু কিছু সময় ছোট ছোট গ্রহ সঞ্চার তারাও আমাদের জীবনে বিরাট পরিবর্তন সূচিত করে এবং সেটা লং টার্মের জন্য তার ইম্প্যাক্টও দেখতে পাওয়া যায় আজকে আমরা এমনই একটি ট্রানজিট নিয়ে কথা বলবো যেটা খুবই ছোট খুবই স্বল্প সময়ের কিন্তু তার ইম্প্যাক্ট কিন্তু সুদূরপ্রসারী হতে চলেছে প্রায় আট মাস পরে সক্ষেত্রে হয়েছেন নিজের ঘরে প্রবেশ করেছেন বুধ এবং এর ফলে প্রত্যেকটা রাশি প্রত্যেকটা লগ্নের মানুষ তারা প্রভাবিত হয়েছেন এবং এই বুধ সঞ্চার এতটা গুরুত্বপূর্ণ তার কারণ হচ্ছে এর সাথে বুধ বৃহস্পতি সংযোগ সৃষ্টি হচ্ছে তারই সাথে সাথে পনেরোই জুনের পর থেকে বুধাদিত্য যোগ সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে সুতরাং নিঃসন্দেহে নির্দ্বিধা এই সঞ্চার গুরুত্বপূর্ণ এবং ভীষণ গুরুত্বপূর্ণ আজকে আমরা জানব বকর রাশি বালকদের মানুষদের ওপরে এই সঞ্চারের কি প্রভাব পড়বে এবং কতটা ইমপ্যাক্ট মকরের ক্ষেত্রে পড়তে চলেছে বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করার সাথে সাথেই মকরের কিন্তু বিপরীত রাজযোগ এফেক্টিভ হয়ে গিয়েছিল এবার ষষ্ঠপতি বুধ শে স্বয়ং ষষ্ঠে বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়ায় এই বিপরীত রাজযোগের ইমপ্যাক্ট আরও বাড়তে দেখতে পাওয়া যাবে রেজাল্ট পাবেন মকর রাশি বালকদের মানুষরা অর্থনৈতিকs বৃদ্ধি চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি এগুলো এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে তবে মকর রাশি বা লগ্নের মানুষ যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেসফুল হলেও তার পরবর্তী সিলেকশন পর্যায়ে কিন্তু কিছুটা প্রতিবন্ধকতা আসবে কিছুটা ইউজড হওয়ার টেন্ডেন্সি কোনো কোনো ক্ষেত্রে মাথা কিছু কিছু ক্ষেত্রে পক্ষপাতের শিকার হওয়া এই বিষয়গুলো কিন্তু মকর দেখতে পাবেন মকর রাশি বা লগ্নের মানুষদের ইন্টারভিউ ক্ষেত্রে সাকসেস বাড়বে তবে আলটিমেটলি প্রতিবন্ধকতা যতই আসুক না কেন মকর কিন্তু সেই প্রতিবন্ধকতাকে অতিক্রম করতে পারবেন এবং এই প্রতিবন্ধকতা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষমতা সেটা আমরা মকরের ক্ষেত্রে স্পষ্ট ভাবে দেখতে পাবো পরবর্তী যে বিষয়টি মকর রিয়ালাইজ করতে পারবেন সেটা হলো বেশ কিছু পুরনো শত্রুতা তার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে বিশেষ করে পারিবারিক মানুষজন যাদের সঙ্গে আপনার একটা ডিটাচমেন্ট তৈরি হয়ে গিয়েছিল তাদের মধ্যে আবার একটা অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যাবে কানেক্টিভিটি বাড়বে পুরনো হারিয়ে যাওয়া বন্ধুদের মধ্যেও মকর রাশি বা লগ্নের মানুষদের এডুকেশনের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে পড়াশুনো করতেই হবে এরকম একটা মেন্টালিটি তাদের মধ্যে কাজ করবে তারা পড়তে চাইবেন উচ্চতর শিক্ষার দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে নাম প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে মকরের ক্ষেত্রে কিন্তু তার যেটা বেশি বাড়ছে সেটা হলো শারীরিক অবস্থার উন্নতির সংযোগ এই সময় মকরের প্রপার ট্রিটমেন্ট হতে দেখতে পাওয়া যাবে শরীরের দিক থেকে বিশেষ করে স্নায়ু রোগে দীর্ঘদিন ধরে ভুগছিলেন মকর রাশি বা লগ্নের মানুষরা তাদের এই রোগ থেকে মুক্তির সম্ভাবনা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা লগ্নের মানুষজন তাদের শারীরিক অবস্থার উন্নতির সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া অল্প বিস্তর বাধা বিপত্তি থাকতেই পারে কিন্তু সেটাকে অতিক্রম করবার জন্য তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োগ এটা মকর করতে পারবেন এই সময় যেহেতু সিক্স হাউসে বুধ এবং বৃহস্পতি একত্র হয়েছেন মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ করে কিছু সম্ভাবনা হতে দেখতে পাওয়া যাবে। এবং এই অর্থ অর্থপ্রাপ্তি এটাকে ইউটিলাইজ করতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষজন তবে খেয়াল রাখতে হবে হঠাৎ টাকা আসছে কিন্তু সেটা যেন লোনের টাকা না হয় খেয়াল রাখতে হবে এমন কোনো সোর্স থেকে লোন নেওয়া যাবে না যেটা আপনার জন্য হার্মফুল হতে পারে যেটার কারণে আপনার কিছু সমস্যা হতে পারে মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রিলেশনশিপ ইস্যু ক্রিয়েটেড হওয়ার একটা সম্ভাবনা এটা স্পষ্ট ভাবে রয়েছে ষষ্ঠ ভাবে বুধ প্রবেশ করবার সাথে সাথে ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে মকরের বহু মকর রাশি বা লগ্নের মানুষরা ভাবছিলেন যে একটা নিজের কিছু শুরু করবেন সেটা একটা কাজ হতে পারে সেটা সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ হতে পারে যাই হোক না কেন কিছু একটা স্টার্ট করবেন এই মানসিকতা মানসিকতা বকরের ক্ষেত্রে শুরু হয়েছিল সেই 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 ভাবনা চিন্তা সেটাকে বাস্তবাহিত করবার একটা প্রয়াস সেটা বকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বকর রাশি বা মানুষরা তারা নিজের চিন্তা ভাবনাকে বাস্তবাহিত করা মেটেরিয়ালাইজ করা তার একটা সুযোগ খুঁজে পাবেন এবং সেটা করতে তাকে দেখতে পাওয়া যাবে সেটা বাস্তবায়িত হবে কিছু নেগেটিভ বিষয় রয়েছে তার মধ্যে স্নায়ুরোগ হঠাৎ করে আঘাত প্রাপ্তি মাথায় চোট লাগার সম্ভাবনা মানুষকে একটু বেশি বিশ্বাস করে ঠকে যাওয়ার টেন্ডেন্সি কোনো একটা কাজে কারোর ওপর নির্ভরশীলতা এই বিষয়গুলি মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে নিজের বাড়ির প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিস নষ্ট করে ফেলা মিসগাইডেড হওয়া বিশেষ করে ল্যাপটপ কম্পিউটার টিভি ইত্যাদির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হওয়া এই বিষয়গুলি কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বেশ কিছু বিষয় মকরকে অ্যাভয়েড করে চলতে হবে তার মধ্যে প্রথম বিষয়টি হলো নতুন বন্ধুত্ব সৃষ্টি এই বিষয়টিকে অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই মকরকে করতে হবে দ্বিতীয়ত যে কাজটি করতে হবে মকরকে সেটি হলো প্রেমিক প্রেমিকা এই ধরনের সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তিকে প্রবেশাধিকার দেওয়া বন্ধ করার চেষ্টা এটা অবশ্যই মকরকে করতে হবে তৃতীয় যে কাজটি মকরকে করতে হবে সেধি যে চেয়ে উপকার করতে যাওয়ার চেষ্টা এটা বন্ধ করতে হবে স্পেশালি কোনো মানুষের অর্থনৈতিক প্রয়োজনীয়তা রয়েছে সে আপনার কাছে এসে খুব মন খারাপ করছে যে এই প্রবলেম ওই প্রবলেম সেই প্রবলেম পারছি না চলছে না সেই মানুষকে কিন্তু এবার স্টপ করতে হবে সেই মানুষকে বন্ধ করাতে হবে এই সময় কোনো রকম রং ইনভেস্টমেন্ট করা যাবে না আপনার মনে হচ্ছে ক্রিপ্টো ইনভেস্ট করলে প্রচুর টাকা আসতে পারে কিংবা ফোরেক্সে ইনভেস্ট করলে প্রচুর টাকা লাভ হতে পারে সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট আপনাকে স্টপ করতে হবে সেখানে ইনভেস্টমেন্ট আপনাকে বন্ধ করতে হবে না হলে আপনি কিন্তু সমস্যায় পড়বেনই এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় এই সমস্ত বিষয়গুলিকে মকরকে খেয়াল রাখতে হবে নতুন পার্টনারশিপে যাওয়া একেবারেই উচিত নয় যদি যেতেই হয় একটু ভাবনা চিন্তা করতে হবে জমি জায়গা বাড়ি ঘর এই সমস্ত ক্ষেত্রে ইনভেস্টমেন্টের আগেও বেশ কিছুটা ভাবনা চিন্তা আপনাকে অবশ্যই করতে হবে সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই সময় খেয়াল রাখতে হবে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও সুতরাং বুধের এই সঞ্চার মকরের জন্য যথেষ্টই ইম্পর্টেন্ট খেয়াল রাখতে হবে এই সময় বুদ্ধির ভুল হতে পারে ভালো বিষয়গুলি হোক বা না হোক কারণ ডিপেন্ড করবে এগুলো আপনার গ্রহ অবস্থানের উপরে এগুলি ডিপেন্ড করবে আপনার বর্তমান দশার উপরে এখন যদি আপনার শুক্রের দশা রাহুর অন্তর্দশা চলে আপনি চাকরি পাবেন মকর রাশি বা লগ্নের মানুষরা ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন চাকরি তারা পাবেন কিন্তু এই সময় যদি বুধের অন্তর্দশা চলে সেই ক্ষেত্রে কিছুটা সমস্যা আসবে চাকরি পরিবর্তন করতে বা ছাড়তে বাধ্য হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা এই সমস্যা কিন্তু মকরের ক্ষেত্রে অবশ্যই আসতে পারে তাই যথেষ্ট সাবধান মকরকে হতে হবে এবং অবশ্যই হতে হবে তবে ভালো জিনিসগুলোকে আমরা যতটা অ্যাকসেপ্ট করব তার থেকে বেশি আমাদের যেখানে দেখতে হবে সেটা হলো সাবধানতা যে যে বিষয়গুলি থেকে সাবধান সচেতন হতে হবে সেই বিষয়গুলি আমাদের অ্যাকসেপ্ট করতে হবে আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই সময় ইনভেস্টমেন্ট করব না এই সময় শত্রুতা সৃষ্টি হতে পারেই এই বিষয়গুলিকে আমরা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করব। তাহলে মকর রাশি এবং বুধের সঞ্চার এই সম্পর্কে আমরা কিছুটা জানতে পারলাম যদি জ্যোতিষ বা জ্যোতিষশাস্ত্র আপনার ভালো লেগে থাকে যদি শিখতে চান যদি এটাকে নেশা অথবা পেশা হিসেবে গ্রহণ করতে চান সেই ক্ষেত্রে সরাসরি যুক্ত হতে পারেন আমাদের সাথে সম্পূর্ণ বৈদিক জ্যোতিষ তার সঙ্গে হস্তরেখা বিদ্যা সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের অপূর্ব সম্মেলনে নতুন সায়েন্টিফিক কোর্স কারিকুলম সার্টিফিকেশন এবং আলটিমেটলি আপনার যাত্রা পথ বা আপনার প্রফেশনাল মুভমেন্ট সেখানে আমরা থাকবো আপনার সাথে তার সঙ্গে সঙ্গে ঋষিবাণীতে রয়েছে তন্ত্র পৌরোহিত্যের ক্লাস রয়েছে ট্যারো রেডিং কোর্স রয়েছে শর্ট টার্ম কোর্সেস যেমন রেগুলান দে নারী রয়েছে শর্ট টার্ম টেপি কোর্স আপনারা সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের এই কোর্সে সংযুক্ত হতে পারেন

অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমেলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন শান্তনু অধিকারী জন্মস্থান কৃষ্ণনগর জন্ম তারিখ পঁচিশ নয় দু সময় দুপুর একটা বাহান্ন মিনিট আমি আমার পিতার স্বাস্থ্য এবং ক্যারিয়ার সম্পর্কে জানতে চাই শান্তনু ভাই বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে এবং বাবার একটা ক্রনিক ডিজিজে ভুগবার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায় তবে শারীরিক সমস্যা থাকলেও বড় বিপদের সম্ভাবনা যথেষ্টই কম দু সালের জুন মাসের পর তোমার চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এই চাকুরি কিন্তু যথেষ্ট ভালো জায়গায় তুমি পেতে চলেছ সুতরাং পেশাগত স্থিতিশীলতা নিয়ে বড় সমস্যা নেই আপাতত তুমি তোমার এডুকেশনকে কন্টিনিউ এবং কমপ্লিট করার চেষ্টা করো বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তার জায়গা জায়গা চাকরির চেষ্টা তারপরে করতে হবে চাকরি তুমি পাবেই জন্ম অনুযায়ী রবি বুধ এবং বৃহস্পতির প্রতিকার করা প্রয়োজন এর মধ্যে রবি বুধ এই দুটি গ্রহের প্রতিকার কিন্তু বেশ জরুরি তুমি তোমার পছন্দসই জ্যোতিষ বন্ধুর পরামর্শ অবশ্যই নিও এবং নিজের যথাযথ প্রতিবিধান করিও সেই ক্ষেত্রে তোমার জীবনের গতি অনেক দ্রুত হবে জীবনে সাফল্য অনেক বেশি আসতে দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর আরো সুস্থ আরো সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদিশক্তি নমস্কার ওম আকার আদি পঞ্চাশদ বর্ণে বো স্বাহা ওম প্রতিপাদাদি তিথি বো স্বাহা ওম পৃষ্ঠপক্ষায় স্বাহা ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा